সুতরাং আমাদের একটা বিষয় খেয়াল করতে হবে, আকিমুল ওয়াজন, কোরআনে সূরা আর রহমানের মধ্যে বলা হয়েছে ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়ালা তুখসিরুল মিজান, ওজনে তোমরা কম দিও না। ওজনে কম দিও না, আমরা মনে করি শুধুমাত্র দাড়ি পাল্লায় ওজনে কম বেশ মনে হয় না। এই ওজন মানে হলো আপনি আমি চাকরি করি, চাকরি অফিসের নির্ধারিত একটা সময় আছে, সীমারেখা আছে, একটা রুটিন আছে। ওই রুটিন অনুযায়ী সকাল নয়টা বা দশটা থেকে দুপুরে একটার পরে টিফিন টাইম, লাঞ্চের টাইম, আবার তিনটা থেকে কাজ শুরু। কিন্তু আপনি আমি অফিসিয়াল কাজ করেছি বারোটা একটা পর্যন্ত, টিফিন টাইমে যে লাঞ্চের টাইম দুই ঘন্টা সময় পেয়েছি, ওই দুই ঘন্টা সময় ক্ষেপণ করে আরো যদি পাঁচটা মিনিট সময়ও বেশি আমি লাগাই, ওই পাঁচ মিনিট সময় আপনার আকিমুল ওয়াজনা হলো না, বিল কিসত হলো না, ন্যায় সমতা হলো না, সমান ওজন হলো না। আপনি আমি মাস্টারি করি, আপনি আমি ব্যবসা করি, ব্যবসায় বেচা কেনা করি, ওজনে ঠিক মতন দেয়, মাপে কোনো কম দেয় না। কিন্তু তিন নাম্বার মাল এনে দোকানে রেখে বললাম এক নাম্বার নির্ভেজাল মাল, আমার মালের মতো আর কোন দোকানে এত সুন্দর পাবেন না। কালকে একজনে বলতেছিল, গতকালকে, তাই মরিচ কিনেছি আড়াইশো গ্রাম। শুনবেন খেয়াল করে, বাস্তব ঘটনা, মানে সে নিজেই বলতেছে। মোড়লগঞ্জে কালকে একটা প্রোগ্রাম ছিলাম, সেখানে এক প্রতিষ্ঠানের ইয়াতিমখানার দায়িত্বে, মানে বোর্ডিং সুপার, তিনি বলতেছেন কি বলবো ভাই, এই দুই দিন আগের ঘটনা। কি বলতেছে, আড়াইশো গ্রাম মরিচ কিনেছি, মরিচের একটু দাম বেশি না, তা আড়াইশো গ্রাম মরিচ কিনেছি, তা আমার সামনে ওজন দিল, আড়াইশো গ্রাম নিয়ে আসলাম। তা আমার মনে যেন বলতেছে না আড়াইশো গ্রাম মরিচটা আর একটু হওয়ার কথা, আর একটু হওয়ার, সন্দেহ হয়েছে যে কোনো কারণে। তা আমি আর একটা বাটখারায় দিয়ে ওজন দিলাম, এখন দেখি আড়াইশো গ্রাম ওখানে নাই, দুইশো পঁচিশ গ্রাম, মানে পঁচিশ গ্রাম খেয়ে ফেলছে। তাই আড়াইশো গ্রামের মরিচে যদি পঁচিশ গ্রাম না থাকে, তাহলে এক কেজি মরিচে একশো গ্রাম শেষ। এটা এক প্রকারের ওজন। আবার সব ঠিক আছে, ওজনও ঠিক আছে, ওই যে বললাম না মাল কিনছি তিন নম্বর, এসে বললাম ভাই এক নম্বর মাল, সবাই এক নম্বর মাল যে রেটে বেচতেছে আপনি আমিও সেই রেটে বেচলাম, বিক্রি করলাম, এটাও হলো ওজনে কম, ধোকাবাজি। এইভাবে করে করে আপনি আমি যথার্থ দায়িত্বগুলি যার যে স্থানে যে অধিকার রয়েছে এই অধিকার যথার্থভাবে আদায় করার নাম হলো বিল কিসত।
তদ্রূপ ভাবে নামাজের মধ্যে এসে আমাদের সমাজে মানুষের মধ্যে তড়িঘড়ি দেখা যায়, কারচুপি দেখা যায়। আল্লাহর রাসূল বলেছেন, তোমাদের মধ্যে বড় চোর কে জানো নাকি? সাহাবায়ে কেরামরা বলেছেন, না ইয়া রাসূলুল্লাহ, আমরা তো জানি না, আল্লাহ এবং আল্লাহর রাসূল ভালো জানে। বলতেছে, ওই ব্যক্তি বড় চোর, সমাজের মধ্যে তোমাদের মধ্যে বড় চোর ওই ব্যক্তি, যেই ব্যক্তি আল্লাহর সামনে দাঁড়ায় আর তড়িঘড়ি করে সরে যাওয়ার চায়, চেষ্টা করে, অর্থাৎ নামাজে ফাঁকি দেয়।